আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিন্তু মাঝে মাঝেই আমার কাচ্চি রেসিপিটি দিয়ে থাকি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। আজও আমি আমার কাচ্চি রেসিপিটা দিয়ে দিচ্ছি, ভালো লাগলে জানাবেন। প্রথমে আমি হাঁড়িতে সব ধরনের মশলা দিয়ে চালটাকে সিদ্ধ করে নিয়েছি। আর সব মশলাগুলো কিন্তু আমার নিজের তৈরি করা, কোনো প্যাকেট মশলা দিয়ে আমি আজকের কাচ্চি রান্না করিনি। আমি মাংসগুলোকে ম্যারিনেট করে নিয়েছিলাম কাচ্চি রান্নার জন্য। জয়ফল, জয়ত্রী, পোস্তাদানা, বাদাম বাটা এবং মরিচ গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে, গরম মশলা গুঁড়ো, আদা রসুন বাটা সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 1 ঘন্টার মতো। আর চালটাকে আমি ভাত আকারে রান্না করেছি, মার ফেলে দেইনি। তারপর শাহি জিরা, দারুচিনি, এলাচি, তেল, লবণ দিয়ে চালটাকে আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, তেজপাতা দিয়েছিলাম। আর এখন আমি যে প্রসেসিংটা করছি, একটা ফার্স্ট টাইপ মাংস দিয়েছি, তারপর দিয়েছি চাল, দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, আলু বোখারা এবং আবার আরেকটা লেয়ার করে আমি দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, আলু বোখারা এবং কিশমিশ। সেই সাথে দিয়েছি মাওয়া, পুদিনা পাতা ফ্লেভারের জন্য। আর এখন আমি দিচ্ছি এখানে কেওড়া জল, গোলাপ জল এবং নিয়েছিলাম লিকুইড মিল্ক দুধ এবং হচ্ছে এখানে আরও আছে ফুড কালার। আর সবশেষে আমি যা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ঘি। আর আমি কিন্তু মাংস ম্যারিনেট করার সময় সবসময়ই সরিষার তেলটাই ব্যবহার করি। তো এই তো আমি সবসময় কস্টিপ দিয়ে এখানে আটকিয়ে দিই। কস্টিপ দিয়ে আটকালে কিছু কিছু সুবিধা আছে, এভাবে লেগে টেগে যায় না। বাট বাসায় কস্টিপটা ছিল না, যার জন্য আমার এটা করতে হয়েছে। ময়দা দিয়ে আমি হাঁড়িটাকে আটকিয়ে নিয়েছিলাম। এখন আমি এটা আস্তে আস্তে খুলছি। খোলার পর দেখি কেমন হয়েছে আমার আজকের কাচ্চি বিরিয়ানি। তবে আমি কিন্তু কাচ্চি বিরিয়ানি খুব ভালো রান্না করি। কেউ চাইলে আমাকে ইনভাইট করতে পারেন, আমি রান্না করে দিয়ে আসবো এবং সাথে খেয়েও আসবো। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে কালার এবং হচ্ছে ফ্লেভার। ফ্লেভারটা কিন্তু পুরো ঘরটা ছেয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ হয়েছে। কেউ যদি এভাবে ঘরোয়া উপায়ে রান্না করেন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া উপায়ে যে কোনো খাবার রান্না করার জন্য। আর আমার ঘরে সবসময় সব ধরনের মশলা, ঘি, মাওয়া এগুলো আমি রেখে দিই খাবারগুলোকে আরও বেশি সুস্বাদু করার জন্য। কারণ হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে আমি যেভাবে অনেক রান্না শিখে এসেছি, ওটাকে ট্রাই করার চেষ্টা করি। আমার শাশুড়িকেও দেখতাম অনেক বেশি খাবারকে সুস্বাদু করার জন্য ঘি, মাওয়া এগুলো রাখতেন তিনি।